কি নাম আপনার?
শিমু আক্তার।
অনিকা। মিলি।
যত সম্পর্ক আছে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনটা আপনি কি মনে করেন?
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী।
হ্যাঁ।
আপনি কি মনে করেন?
আমি এটাই মনে করি।
স্বামী স্ত্রী। আপনি কি মনে করেন?
সেম।
স্বামী স্ত্রী।
হ্যাঁ।
পিতামাতার চাইতেও স্বামী স্ত্রীর সম্পর্ক আপনারা মনে করেন সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক স্বামী স্ত্রী। কেন মনে করলেন?
কেন হচ্ছে স্বামী স্ত্রী থেকেই একদিন আমি যেরকম এখন স্ত্রী আছি, এরপর আমি কিন্তু মা হব।
হুম,
আমার যে মা আছে সে কিন্তু এক প্রথমে একজন স্ত্রী ছিল, আমার বাবা সেও একজন স্বামী ছিলেন। স্বামী থেকেই দুনিয়ার সমস্ত কিছুই সৃষ্টি। আদম হাওয়া থেকে শুরু করেন, তাহলে স্বামী স্ত্রীরই প্রথমেই
অ্যান্সার সঠিক। কেন পৃথিবীতে যতগুলো সম্পর্ক আছে তার সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রীর সম্পর্ক।
কেন একদম কবর পর্যন্ত এই স্বামী স্ত্রী থাকে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া সন্তান যত সম্পর্ক আছে কেউ সাথে থাকে না, বৃদ্ধ হয়ে গেলে ওই স্বামী স্ত্রী একসাথে থাকে।
হ্যাঁ
যে যে গুরুত্বপূর্ণ সম্পর্কটা বর্তমান সমাজে সবচাইতে হালকা হয়ে গেছে এবং এটাকে কোনো কিছু মনেই করা হয় না। এখন প্রেম করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারপর বিয়ে, তারপর ডিভোর্স, এরকম চলতিছে। মানে স্থায়ী হচ্ছে না এই সম্পর্কটা। মানে আগে যেরকম যত কষ্ট হোক দুইজন দুইজনের জন্য একদম, যেমন আমাদের পিতামাতা বা আপনারা যারা আছেন, কিন্তু এখন যারা যেই জেনারেশন এইটারে একদম মূল্যায়ন করে না এবং বিয়েটাকে কিছু মনেই করে না।
হ্যাঁ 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 মূল্যায়ন করে না।
আমার প্রশ্নটা এই কারণেই করা যে এই যে পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ যে সম্পর্কটা, সেইটাকে যে এই আজকালকার ছেলেমেয়েরা কোনো গুরুত্ব দিচ্ছে না, এইটা সমাজের জন্য বা এই দেশের জন্য।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ, খারাপ, খারাপই তো।
বলেন।
স্বামী স্ত্রীর সম্পর্ক যদি আমি গুরুত্ব, এই যেমন ধরেন এখন আমাদের পরের যে জেনারেশন আছে, এখন যে জেনারেশনটা চলতেছে, এরা যেমন একটার সাথে একজন একটা সম্পর্ক করে, যেটা যেটা ভাবে যে একটার পর একটা সম্পর্ক করতেছে, প্রেমের সম্পর্ক ধরেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা ওরা সেমই মনে করে।
হুম হুম হুম
মানে স্বামী স্ত্রীর সম্পর্কের যে আলাদা একটা গুরুত্ব আছে, হ্যাঁ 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 যে গুরুত্ব আছে, মানে এইটা ভাবে না, ভাবে যে আমি প্রেমের লিভিং আছি।
ওইটাও চেঞ্জ করা যায়, ধরে সারে ধরে সারে একটা।
স্বামী স্ত্রীর যে একটা সম্পর্ক, গুরুত্বপূর্ণ সম্পর্ক, আসলে এটা অনেকেরই নাই, মানে বলবো না যে সবার নাই, কিছু কিছু মানুষের নাই।
হুম এখন যে অশান্তিটা, আপনার মনে হয় না যে শুধু এই একটা কারণেই এত অশান্তি পৃথিবীতে সমাজে?
হ্যাঁ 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 শুধু এই একটা কারণেই, একটা কারণেই। আর হচ্ছে যার যার মনের বিষয়, বুঝেন নাই, মানে আমার মন থেকে যেটা বলবে সেটা, আর আমি যে আর মন আর হচ্ছে আমার সঙ্গ, মানুষের সঙ্গ যেরকম ওইরকম মানে সেমই হবে।
হুম হুম তাহলে এখন সমাজে মেসেজটা কি, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটাকে মূল্যায়ন করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মূল্যায়ন না করার কারণে আমাদের সমাজে যত গ্যাঞ্জাম ফ্যাসাদ, এই যে ডিভোর্স হয়ে যাচ্ছে, পরে একটা বাচ্চা হচ্ছে, এই বাচ্চাটা পরে টানাটানি এর এর দ্বারে ওর দ্বারে, একটা মানে অসুস্থ একটা পরিবেশের ভিতরে বড় হয়।
গ্যাঞ্জাম, হ্যাঁ, যত ঝামেলা,
এই বাচ্চাটা সবচাইতে আপনি অবহেলিত হয়ে যায় না যখন ডিভোর্স হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ দেখা যাইতেছে স্বামী স্ত্রী দুইজন ডিভোর্স হওয়ার পর তারা ঠিকই ভালো থাকে, তারা নতুন কোনো সম্পর্কে জড়ায়, কিন্তু যে বাচ্চাটা থাকে বাচ্চাটা অনেক কষ্ট করে।
হুম
দেখা যাইতেছে ওর ভিতরে এই প্রভাবটা পড়ে, ও মানুষ হইতে চাইলেও হয় না।
পৃথিবীতে যেই সম্পর্কটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেইটাকেই আমরা অবহেলা করতেছি, সে
সেটা হচ্ছে স্বামী, হ্যাঁ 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 স্বামী স্ত্রীর সম্পর্কটাই আমরা অবহেলা করে আমাদের যে অন্য,
আর অন্যান্য যেগুলোর দরকার নাই সেইগুলো নিয়ে আমরা পড়ে আছি।
হ্যাঁ
এবং এই কারণে তো আমরা কি শান্তিতে আছি? আমাদের অশান্তি তো এই কারণে, এইসব কারণেই অশান্তি নিয়ে সমাজে।
কেউই নাই, কেউই শান্তিতে নাই।
যারা এগুলো করে, যারা এই এই সম্পর্কটারে কিছু মনে করে না, তারা কি সুখে আছে? তারা তো আরো বেশি অসুখে আছে, তাই না?
হ্যাঁ।
আমরা একটা মেসেজ দিলাম যে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক।